আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো তোমরা। তোমাদের গেমে অলরেডি ওবি ফোরটি নাইন যে আপডেটটা আসলো, আপডেটে কি কি আমাদের নতুন আসলো এবং কি কি চেঞ্জ করলো এটা সম্পূর্ণ আজকে তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা এখানে আসলে লবিতে যদি আসি তাহলে আমাদের লবিটাও আসলে চেঞ্জ হয়ে গেছে। থ্রি ডি মিশনের একটা মানে <laughs> লবি করছে এবং এখানে যদি দেখি আমার সবগুলো ডাউনলোড ছিল, কিন্তু পোশাক সহ সকল কিছু আসলে ডাউনলোড মানে আনইকুইপ হয়ে গেছে, মানে ডাউনলোড এখন নাই। তো তোমরা অবশ্যই এগুলো নতুন করে ডাউনলোড করে নেবা। তো কি কি আপডেট আসলো আমি সরাসরি ইভেন্ট ইভেন্ট যদি যাই, যদি এখানে দেখতে যাই তাহলে আমি প্রথম থেকে আসি যে এখানে আমাদের ম্যাপের কিছু চেঞ্জ হয়েছে, আমার বারমুডা ম্যাপের কিছু চেঞ্জ হয়েছে, বাট আমাদের নতুন একটা ম্যাপ সম্ভবত এখানে দিয়েছে, তো ওটা আমি দেখাবো সামনে। তো এখানে আরও দ্বিতীয় নাম্বার যাই, তো আসলে এখানে ম্যাপের ভিতর <clears throat> এই যে জুতো দিয়ে যে আমাদের উপরে ওঠা যায়, এটা সম্ভবত র্যাঙ্কে কোনো আমাদের নতুন ম্যাপে আসছে। তো এটা এবং এখানে বড় একটা টাওয়ার আছে আমাদের ম্যাপের ভিতর, তো এটা দেখতে পাইতেছি। তো এখানে যদি আরো যাই, তো নেক্সট আপডেটে যদি দেখি এখানে আরো অনেকগুলো ট্রেনিং গ্রাউন্ডে আমাদের সেখানে অনেক আপডেট আনছে। তো এখানে দেখতে পাবো গ্লুয়ালের তারপর দুইটা <clears throat> চরকা দিয়েছে এবং কেলিশো, এখানে কেলিশোটাও ট্রেনিং গ্রাউন্ডের এখানে কিছু এক্সট্রা দেয় নাই। তো ক্যারেক্টার চেঞ্জ, আমাদের কিছু ক্যারেক্টার আপডেট আছে যেগুলো আসলে কিছু স্কিল মানে আপডেট মানে আপডেট করা হয়েছে এবং কিছু কিছু স্কিল মানে মানে অ্যাবিলিটি কমানো হয়েছে এবং বাড়ানো হয়েছে, তো এগুলো এখানে দেওয়া হয়েছে। তো ওয়েপেন, ওয়েপেনও সেম, যে কিছু কিছু গানের আসলে এখানে আপডেট বাড়ানো মানে ড্যামেজ অথবা কিছু একটা রেঞ্জ টেঞ্জ বাড়ানো হয়েছে, দেখতে পাচ্ছ গানগুলো গ্রোজা থেকে সকল প্রকার গান এখানে আছে যে এবং আপডেট করা হয়েছে এবং কিছু গানের অ্যাবিলিটি কমানো হয়েছে। এবং নেক্সট দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এইখানে আমাদের একটা সেলফি নিতে পারবো, দুজনে সম্ভবত একটা সেলফি নিতে পারবো একসাথে হয় ডুও ডুও একটা সেলফি নেওয়ার সিস্টেম এখানে তৈরি করছে ট্রেনিং গ্রাউন্ডের ভিতর সম্ভবত। তো তারপর যে যাবো ফ্রি ফায়ার কাস্টম, তো এটা নিয়ে আমি সামনে ভিডিও দেবো ফ্রি ফায়ার কালকে অথবা পরশু দিন আমি ভিডিও দেবো যে নতুন আসলে কাস্টম আমাদের স্বাভাবিক কাস্টমটা এখন আমরা বানাতে পারবো না, যেটা জানতে পারছি। তো এখন নতুন কাস্টম কিভাবে কি তৈরি করব এবং কি করতে হবে সবগুলো প্রসেস সামনে দেখাবো। তো তোমরা কাস্টম নিয়ে যদি ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো কিছু কিছু ভাই আমার বলছে যে ভাই কাস্টম সেটিং সমস্যা ভাই, তো ওটা সবকিছু দেখাবো সামনে ভিডিওতে। তো নেক্সট আপডেট এবং দেখি নেক্সট কি আছে এখানে <clears throat> আমাদের কিছু সেটিংয়েও কিছু পরিবর্তন আসছে এবং আমাদের কিছু মানে নামার পর যে আমাদের স্কেটিং এর নামে ওটার কিছু পরিবর্তন আসবে এবং একটার পর একটা নিয়ে নামা যাবে, প্রতিটা ম্যাচে আলাদা আলাদা চেঞ্জ হবে সেটা দেওয়া হয়েছে। এবং আরও আছে এখানে এস মানে ফোর্টি ফাইভ বিআর র্যাঙ্ক, মানে এখানে কি দেওয়া হয়েছে এটা বুঝতে পারছেন নতুন কিছু এখানে, এটা আসলে গেম না খেলে বোঝা যাইতেছে না।
এবং পরে যদি যাই এখানে এরও কিছু একটা আপডেট, আসলে এটা ঠিক মতন বলতে পারতেছি না। তো দেখি এখানে ম্যাজিক কিউবের কিছু আপডেট আসছে। এই যে তোমরা দেখো ম্যাজিক কিউব, যারা ম্যাজিক কিউব রাখছো অবশ্যই তোমরা এখান থেকে নাও, কিছু ম্যাজিক কিউবের আপডেট আছে। তো এইটার যে মাথার ওইটা ভালো লাগে, আর তেমন কিছু ভালো লাগে না, যদি শার্টটা ভালো লাগে। তো এখান থেকে তোমরা দেখে দেখে অবশ্যই এটা ক্লেম করে নেবা। এবং এখানে আছে প্রিভিয়াস, এটা আসলে কিছু লবি আছে, তো এটা নিয়ে পরে ভিডিও দেখাবো। পেট নোস মানে কিছু একটা, এবং আরও যদি দেখাই এখানে আসলে অনেকগুলো আপডেট আছে, তো এটা পরে দেখাই। তো আমরা দেখাবো নতুন যেটা ম্যাপ আসলো। তো ম্যাপটা যদি আমরা দেখি, এই যে তোমরা অবশ্যই এখানে ম্যাপটা যেভাবে ডাউনলোড করবা, তোমরা সরাসরি র্যাঙ্ক যে তোমরা র্যাঙ্কে ক্লিক করে এই যে বিআর এখানে লেখা আছে এস, আমি একটু মার্ক করে যদি দেখাইতে পারতাম। এখানে আসলে এই যে বিআর মানে বারমুডা র্যাঙ্ক, বিআর র্যাঙ্ক লেখা আছে, এবং এখানে এস ফোরটি ফাইভ, আমি একটু মার্ক করে দেখার চেষ্টা করি, দেখি মার্ক করার সিস্টেম আছে কিনা। তো এখানে টুলস দিয়ে আমি দেখি মার্ক করতে পারি কিনা। হ্যাঁ, এই যে আমি এখানে মার্ক করে দেখাই, এই যে আসলে মার্কটা হইতেছে না, যদি তোমাদের দেখাই একটু ওয়েট করো ভাই। আসলে এখানে মার্কটা, হ্যাঁ হ্যাঁ একটু মার্কটা হয়েছে। তো তোমাদের এই যে এর পাশে এই যে দেখো মার্ক করলাম, যে আবার আমি দেখাই ভালোভাবে, এই যে ব্র্যাকেট এখানে নিচে লেখা আছে বারমুডা, দেখি আবার দেখাইতে পারি কিনা। এখানে এই যে বিয়ার মানে বারমুডা, এই যে দেখতে পাচ্ছ এখানে মার্ক আছে, এখানে বারমুডা লেখা আছে এবং দুইটা তীর চিহ্ন আছে। তোমরা এই জাস্ট তীর চিহ্নতে একটা ক্লিক করবা, এখানে দেখ সবগুলো ম্যাপ শো করতেছে। তো আমাদের সোলা সোলারা, আমাদের নতুন ম্যাপটার নাম হলো সোলারা ছয়ত্রিশ এমবি। তো এটা কেমন হবে জানি না, তো কিছু কিছু ভিডিওতে ইউটিউবার ভাইরা এটা আগে আসলে আপডেট দিছে। তো এটা তোমরা এখান থেকে অবশ্যই ডাউনলোড করবে এবং ম্যাচটা খেলবে। দেখো নতুন ম্যাপ হয়তো সবাই একটু আগ্রহ এখানে খেলবে, তো এই ম্যাপে আসলে অনেক প্লেয়ার পারবে। তো এটা কেমন জানি না, তো এটা আসলে ফার্স্টলি ডাউনলোড হইতেছে। তো আমি এখন দেখবো এই ম্যাচটা আসলে দেয় কিনা, আমি এটা গেম প্লে করবো। তো এখানে ভাই সিএস এর আরো কিছু অনেক পরিবর্তন আছে নতুন ম্যাপের, নতুন ম্যাপে অলরেডি সিএসও দিয়ে দিছে। তো চলো সরাসরি একটা নতুন ম্যাপে একটা গেম প্লে করে আসি, দেখি যে আমাকে নতুন ম্যাপে দেয় কিনা। তো অলরেডি বিরাশি পার্সেন্ট হয়ে গেছে। তো দেখি আহ এই জায়গায় যদি আমি যাই বিরাশি পার্সেন্ট, এই যে সাতাশি, তো আর কিছুক্ষণ দশ সেকেন্ড ওয়েট করলে হয়ে যাবে সম্ভবত। হ্যাঁ অলরেডি এটা তো হয়ে গেছে। তো এখন কনফার্ম করে আমি একটা ম্যাচ আসলে স্টার্ট দিই, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো যে ম্যাপটা কেমন, এবং তোমরা অবশ্যই ম্যাপটা ম্যাপটা ডাউনলোড করে খেলার চেষ্টা করবা। তো ভিডিওটা একটু লং হয়ে যায় ভাই, লং তো আমি দেখাই সংক্ষেপে একটু কাট কাট করে দেখাই তো নতুন ম্যাপটা দেয় কিনা। তো আমি অলরেডি স্টার্ট করে দিছি।
তো আমাকে দেখতে পাচ্ছ নতুন ম্যাপটা অলরেডি আমাকে একটা ম্যাচ মিস্টার কাছে ম্যাচ দিচ্ছে। এখানে যদি তোমাদের দেখাই যে এই ম্যাপটা হলো এই যে ম্যাপ, এখানে টিভি টাউন এবং এসওয়ে এবং বিভিন্ন আসলে জায়গার নাম আছে। তো আমি এক জায়গায় আমার টিমমেট ল্যান্ডিং করেছে, তো দেখি ও জায়গায় আসলে কেমন হয়। তো ফোনটা একটু নেট সমস্যা নাকি ল্যাগ করতেছে। তো এখানে সরাসরি ল্যান্ডিং করলাম আসলে মাছ ভর্তি একটা পিকের মতো জায়গায়। তো দেখি এই জায়গায় আসলে আসলে এখানে ওয়েদারটা আসলে অনেক সুন্দর লাগে। তো আমি গেম প্লে করবো না, এনিমিতে ফাইট করতেছে। ও ভাই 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 ডাউন হয়ে গেলাম, যাক দেখাতে পারলাম না। তো নতুন ম্যাপটা আসলে অসাধারণ হবে, তো তোমরা অবশ্যই এই ম্যাচটাই খেলো। তো আমি এখন ব্যাক দিয়ে দিলাম, কারণ খেলবো না। তো অবশ্যই তোমরা এই সম্পূর্ণ আপডেট জেনে ঠিকমতো করো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।